আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার Purba's Lifestyle চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করলাম। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। তো এই যে দেখুন জানলা দেখতে পাচ্ছেন, ওই যে জানলা বন্ধ করে দিয়েছি, দিয়ে দরজা বন্ধ করে দিয়েছি, দিয়ে আপনাদের সাথে কথা বলছি। জানলাটা বন্ধ করে এমনিই দিয়েছি, কারণ হচ্ছে ওই যে কাঁসর ঘন্টার আওয়াজ পাচ্ছেন, ওই আমাদের পাশের বাড়ি, সে আপনাদের বলছিলাম না ঠাকুর ঘর বানাচ্ছে, সে আজকে ওদের ঠাকুর ঘর মানে কি বলে উদ্বোধন করছে আর কি। তো ওই কালুর দোকানে একটুখানি গেছিলাম সকালবেলায়, তখন দেখছিলাম ওখানে কলা গাছ দরজার মানে দুয়ারে কলা গাছ রেখেছে, তারপরে মাটির ডাব রেখেছে, যা যা নিয়ম সব করছে আর কি। দিয়ে ওই যে এখন কাঁসর ঘন্টা বাজছে, ওই বামুন পুজো করছে বোধহয়, তো ইয়ে করছে, হোম যজ্ঞ করছে, তো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে চারিদিক। আমার রাধারানী আছে এখানে, আমার রাধারানী কালো হয়ে যাবে না, ওই জন্য আমি দরজা বন্ধ, জানলা বন্ধ করে দিয়েছি। আমি তো রান্না করি তাই এ ঘরের দরজা বন্ধ করে দিই, জানেন তো। আমাদের যিনি শিল্পী, যিনি ওকে মানে গড়েছিলেন আর কি, সে তিনি আমাদের বলে দিয়েছিলেন যে এরকম ধোঁয়া ঠোঁয়া সাবধান, ওই জন্য আমরা ধূপও জ্বালি না এখানে, ধূপ জেলে মানে আরতি করে তুলসীতলায় দিয়ে আসি ধূপটা, কোনো রকম ধোঁয়া টোঁয়া আমরা এখানে জ্বালি না, সেই জন্যেই জানলাটা বন্ধ করে দিয়েছি, বুঝলেন। আর সেপাশে হচ্ছে আমার দেওরদের ঘরে, মানে আমার খুড়তুতো দেওর আর কি, আমাদের পাশের বাড়ি আর কি, ওদের কি কাজ হচ্ছে না কি হচ্ছে জানি না, প্রচণ্ড হুল্লোড় চিৎকার হচ্ছে, তাই বিরক্ত হয়ে আমার ছেলে আমার হাজব্যান্ড জানলা বন্ধ করে দিয়েছে। ব্যাস এই তো বললাম না, আমাকে এইভাবেই থাকতে হয়, কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে ডাক্তার সাহেব এখনও যাননি, ঘরেই রয়েছেন, বলছে আজকে একটু বিশ্রাম নেব, কালকে প্রচুর খাটুনি গেছে, আজকে একটু বিশ্রাম নেব, তুমি রান্না করো, একবারে খেয়ে বেরোবো। তাই ভাত আর মুগের ডাল বসিয়ে এসেছি, হোক, তারপরে দেখি এক বলছে একটা তরকারি আর ডাল ভাত করে দাও, আমি খেয়ে চলে যাব একবারে, ততক্ষণ একটুখানি ঘরে বসি, বিশ্রাম নিই, তোমাদের সাথে একটু কথা টথা বলি, তো এই আর কি। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখুন ফুলকপির তরকারি, আর এখানে হচ্ছে এই যে মুগের ডাল, ব্যাস এই দিয়ে ডাক্তার সাহেব খেয়ে চলে গেছে। আর আমি একটু বেগুন ভাজা করেছিলাম, ওরা তো বেগুন ভাজা খায় না, তো বেগুন ভাজাটা ওই গোপালকে দেবো বলে সেখানে রেখে এসেছি। ব্যাস এই আজকে রান্না করেছি, আর কিচ্ছু করিনি। দেখুন কীরকম ধোঁয়া দেখছেন, ওই যে, আর ওই যে কাঁসর ঘন্টার আওয়াজ পাচ্ছেন, ওই যে এই যে এই বাড়িটা, ওই যে দেখুন ওই যে ওই বাড়িটা, ওই যে ওদের ঠাকুর ঘর বানিয়েছে নতুন, আর উদ্বোধন হচ্ছে। ওই দেখুন ধোঁয়া দেখছেন, ওই দেখুন কীরকম ধোঁয়া, যজ্ঞ হচ্ছে আর কি। ওই যে দেখুন ধোঁয়া আসছে কীরকম গল গল করে, দেখছেন।
ও ধুলাদা এসছে। চলুন, বাগানে একটা ফুল ফুটেছে, সকালবেলা ছন্দাদি খবর দিয়ে গেছিল, কিন্তু আমার সে আর মনেও নেই আর যাওয়াও হয়নি। এখন একটু ঘুরে আসি, চলুন দেখে আসি, আর আপনাদেরকেও দেখাই একটু। চলুন যাই। বাবা, জবা গাছে কত ফুল হয়ে আছে, কেউ তোলেনি আজকে? অনেক ফুল ফুটে আছে দেখুন। কোথায় আমার ফুল? ও ওই দেখুন, দেখছেন? আবার আজকে জল দিতে হবে গাছে। এই যে দেখুন ফুটেছে, আর একটা এই যে ফুটি ফুটি করছে, তুলে নি। কত লঙ্কা হয়েছে দেখছেন আমার গাছে, কিন্তু ওগুলো তোলা যাবে না, ডাক্তার সাহেব ওষুধ দিয়ে দিয়েছে। এই যে দেখুন কত জুঁই ফুল ফুটেছে গাছটায়, দেখছেন কত বড় বড় হয়েছে ফুলগুলো দেখুন। দাঁড়ান তুলে নি, গোপালের পায়ে দিয়ে দেবো, হনুমানজির পায়েও দিয়ে দেবো। এই দেখুন, দেখি চলুন জবা ফুলগুলোও তুলে নি। ওই দেখুন কত জবা ফুল হয়ে আছে, কেউ যখন তোলে নি তখন আমি নিয়ে নিই, হনুমানজির পায়ে দেবো, তাই না? কত ফুল পেলাম দেখছেন, জবা ফুলগুলোও তুলে নিয়েছি, আবার কলকে ফুলও পেয়েছি কয়েকটা, দেখুন গাছের গোড়ায় পড়েছিল, রাস্তা থেকে কুড়ায়নি। আর এই যে আমার জবা ফুলটা, আর এই যে জুঁই ফুলগুলো, এই এখন গোপালকে ভোগ নিবেদন করব যখন, তখন দিয়ে দেবো সবার পায়ে। কি সুন্দর দেখতে লাগছে না ফুলগুলো। এই যে আমার গোবিন্দকে অন্ন দিলাম, এই যে দেখুন, আর ওই যে গোল জবা ফুলটা ওর পায়ে দিয়ে দিয়েছি। এই যে সবার পায়ে আমার গাছের ফুল দিয়ে দিয়েছি, ওই যে নারায়ণের পায়েও দিয়েছি দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন। এই আমার কানাই, আর শিব ঠাকুরের পায়েও কলকে ফুল দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছেন তো, ওই যে, এই যে এইমাত্র অন্ন নিবেদন করলাম। আর ওই যে ওখানে জবা ফুল, আর ওই যে মালাটা রেখেছি, ওটা ডাক্তার সাহেবকে সকালবেলায় বলেছিলাম যে তুমি চান করে একটুখানি হনুমানজির গলায় দিয়ে দিও, তো সে ভুলে গেছে। তাই যিশুকে বললাম এখনই, ও চান করেছে, বলছে আচ্ছা রাখো আমি আসছি, ওই যে মালাটা ও পরিয়ে দেবে। এই যে শুয়েছিলাম চুপ করে জানেন তো, এই তখন কটা হবে, এই পাঁচটা বেজেছে হয়তো, হ্যাঁ। তো আমি গিয়ে আমাদের ওই সামনের গাড়ি আছে যেখানে, ওই বারান্দাটায় দাঁড়িয়েছি, এমনি দাঁড়িয়েছি, বাথরুমে গেলাম, সেখান থেকে এসে বারান্দায় চুপ করে দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি রাজাদের বাড়িতে আজকে পুজো হচ্ছে, ওই বললাম না সকালবেলায় আমাদের বাড়ির সামনের প্রতিবেশী, তাদের বাড়িতে পুজো হচ্ছে। তো হঠাৎ দেখি জানেন কোত্থেকে একটা হনুমান, কেউ কোথাও নেই, ও একাই এসছে, কোত্থেকে একটা হনুমান এসে জানেন পাঁচিলের উপর বসে বসে কলা খাচ্ছে। তা আমি দেখে ল্যাজটাকে পুরো ঝুলিয়ে দিয়ে, হ্যাঁ বিশাল লম্বা ল্যাজ ঝুলিয়ে দিয়ে বসে বসে কলা খাচ্ছে। আমি দেখে হৈ হৈ করে চিৎকার করে বলছি কি, এ মা ইনি কোথা থেকে এসছেন, আরে কি কে তুই, এরকম করে হাসছি আমি। তা আমার শাশুড়ি উপরে বারান্দায় বসেছিলেন, বলে কে গো কে কে বলে দেখে খুব হাসছে সবাই মিলে, সবাই বেরিয়ে এসছে ওকে দেখছে। তখন রাজা বলছে হ্যাঁ অনেকক্ষণ ধরে বসেছিল, তা কলা হাতে দিলাম খাচ্ছে, তো আলু দিয়েছি খায়নি। তো আমি ওরকম চিৎকার করছি বলে না আমার দিকে ফিরে তাকিয়ে আছে, তাকিয়ে কলা খাচ্ছে আর আমাকে দেখে যাচ্ছে। তখন আমি আরও হাসছি, আমি বলি দেখ দেখ কি অবস্থা দেখ। তখন আমার শাশুড়ি বলছে ওরে বাবারে অত লম্বা তোর ল্যাজ, ল্যাজখানা তুই সামলে চলিস কি করে। এসব হাসি মজা টজা হলো জানেন তো। কীরকম একটা অদ্ভুত সংযোগ দেখুন, আমি তাই চিন্তা করছি। এখন আমি না প্রত্যেক মঙ্গলবার এই সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার পরে হনুমান চালিসা পাঠ করছি আর পুজো করি আর কি হনুমানজির। কিছুই না, ওই একটু হনুমান চালিসা পাঠ করি, ঠাকুরকে একটু ভোগ দিই এই আর কি। তা ঘুরেই বেড়াচ্ছিলাম, হঠাৎ করে দেখুন শুয়েছিলাম, এসে তারপরে কি করবো একটু চা খেলাম, খেয়ে শুয়েছি। হঠাৎ কিভাবে যে কি হলো জানেন, যিশু বেরিয়ে যাচ্ছে। যিশুকে বলি তুই কি নার্সিংহোমে যাচ্ছিস? বলে হ্যাঁ মা। কেন? আমি বলি আমাকে একটু নিয়ে যাবি হঠাৎ করে? হ্যাঁ। তখন বলে কোথায় যাবে? আমি বলি আমাকে একটুখানি বাজারে ছেড়ে দে না, আমি একটুখানি কলা কিনবো। বলে কেন, এই তো কালকে তো তুমি কিনে আনলে কত কি। আমি বলি না রে কলাটা কেনা হয়নি আর মনটা চাইছে বড়, তুই আমাকে একটুখানি ছেড়ে দে ওখানে, আমি কিনে টোটো করে চলে আসবো। এবার বলে চলো তাহলে তোমাকে একবারে কিনে দিয়ে পৌঁছে বাড়ি পৌঁছে দিয়ে তারপর আমি যাব। তা বলি চ বলে গেছি। এবার আজকে মঙ্গলবার, আমাদের এখানে মেছো বাজার বন্ধ থাকে, প্রত্যেক মঙ্গলবারেই বাজার বন্ধ থাকে। তা গিয়ে দেখি কোনো দোকান খোলা নেই, কোনো ফলের দোকান খোলা নেই। একটুখানি লাড্ডু কিনবো ভাবছিলাম বোঁদের, তাও নেই। তো আমি তখন মনে মনে ভাবছি কি আর করবো, চ। বলছে মা অন্য আর কোথাও পাওয়া যায় না, কোর্ট পাড়ায় যাবে? বলে যেতে যেতেই দেখছি না মানে একটা দোকান খোলা আছে। ওই দোকানটা থেকে যিশু যখন ছোট ছিল তখন আমি ফল কিনতাম, সেই দাদার ছেলে এখন বসে আর কি। কীরকম অদ্ভুত দেখুন, কোনো দোকান খোলা নেই, ওই একটাই দোকান খোলা রয়েছে। আমি গিয়ে বলছি যে ভাই এরকম কাঁঠালি কলা আছে? বলে হ্যাঁ। আমি বলি দেখি আমাকে এরকম দাও তো। বলে এই যে দেখুন কলা কিনে নিয়ে এসেছি ঠাকুরের জন্যে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন, দেখছেন এক ছড়া কলা ঠাকুরের জন্য কিনে নিয়ে এলাম জানেন। কি যে আজকে মন চাইলো, তাই মনে মনে এখন ভাবছি যে এই যে সবাই বলে না যে ঠাকুরের ইচ্ছা থাকলে সে তোমাকে দিয়ে ঠিক কাজটা করিয়েই নেবে। দেখুন কোত্থেকে কী হলো। কালকে আমি ভাবছি কি না এমনি ছোলা গুড় দিয়ে যেমন পুজো করি অমনিই করবো, আর কলা টলা লাগবে না। পরে ডাক্তার সাহেবকে বলবো আমাকে একটু কলা আর বোঁদির লাড্ডু এনে দিতে, ঠাকুরকে দেবো। তো দেখুন ঠাকুরের কীরকম ইচ্ছা, আমাকে যেন আমার মনে হচ্ছে কি বলুন তো, যে আমাকে যেন দেখিয়ে দিল যে ওর কলা খেতে ইচ্ছা হয়েছে। নাহলে হঠাৎ করে কোত্থেকে এসে ও একাই এসছে, আর কেউ কোনো হনুমান আসেনি, ওই একাই ও এসছে, ফর্সা ধবধবে কি সুন্দর দেখতে।
ছোট্ট মতো। আমাকে যেন মানে ঠাকুর দেখিয়ে দিয়ে গেল যে মানে কলা খাওয়ার ইচ্ছা হয়েছে, বুঝলেন তো, তাই ভাবছি মনে মনে। তাই এই যে কিনে নিয়ে এলাম, এখন ঠাকুরকে এই সন্ধ্যা দেবো, দিয়ে নিবেদন করব। খুব তৃপ্তি লাগছে জানেন তো, কীরকম একটা মন ভালো লাগছে। আমার রাতের খাবার পুরো কমপ্লিট হয়ে গেছে বানানো। তো এই যে ছোলার ডাল করলাম, আর ওবেলার ফুলকপির তরকারি একটু আছে, ওরা দুজনেই ভাগ করে খেয়ে নেবে। আর এই যে ছানা, কালকের অনেকটা দুধ ছিল, কেউ খায়নি, ওই জন্য ছানা করে রেখেছিলাম। বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। এখন সাড়ে দশটা বাজে। অনেকক্ষণই আপনাদের সামনে আর আসতে পারিনি, কারণ পুজো করে ওঠার পর, মানে চালিসা পাঠ করে ওঠার পরে যখন পুজো করছিলাম তখনই দেখছিলাম ফোনে অনেকগুলো পরপর পরপর বন্ধুদের ফোন আসছে। তো তখন তো পুজো করছি, অ্যাটেন্ড করতে পারিনি। তাই পুজো করে উঠে একের পর এক ওই মানে ফোন কলগুলো রিসিভ করছিলাম আর কি। তো তার মধ্যে একজনকে তো ফোন করলাম, সে তো ফোন বিজি বললো, পরে মেসেজ করে দেবো যাচ্ছি। আর ওই এইসব। তারপরে ডাক্তার সাহেব এলেন, তার সঙ্গে একটু কথা টথা বললাম, তারপরে জলখাবার খেলেন, দুধ মুড়ি খেয়ে ঠেয়ে আবার রিহার্সালে গেছিলেন। তো এইসব আর কি। যিশু ফিরলো, যিশুকে খেতে দিলাম ডিম পাউরুটি করে, এইসব নানা কাজে ব্যস্ত ছিলাম, আর কথা বলা হয়ে ওঠেনি আপনাদের সঙ্গে। তো চলুন তাহলে এবার আমরা খাওয়া দাওয়া করি। সবাই অপেক্ষা করে আছে কখন রান্নাটা শেষ হবে, খাবো, সবারই খিদা পেয়ে গেছে। তো চলুন কালকে আবার কথা হবে আপনাদের সাথে, অনেক গল্প হবে। আজকের মতন এখানেই শেষ করে দিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিতে হবে।